পাপ কাজগুলো বারবার করে না, আর তারা জানে যে তারা কি করছে। আমি সেই লোকদের অন্তর্ভুক্ত হবে না। ওলাইহাত তাওবাতুল লিল্লাযিনা ইয়ামালুনা সাইয়্যাত, তওবা অনুশোচনা তাদের জন্য কাজ করে না যারা পাপ করতেই থাকে, এমনকি তওবা করার পরে ওটা সেই মানুষের জন্য না যারা এই চক্রে আটকে যায়, এটা তাদের জন্য যারা বলে ইয়া আল্লাহ, আমি জাহান্নাম যেতে চাই না, আমি জাহান্নামের যোগ্য অনেক কাজ করেছি কিন্তু এখন আমি থেমে যাচ্ছি। আর এটাই চূড়ান্ত। তারা হলেন আল্লাহর কাছে বিশেষ মানুষ, কারণ আল্লাহ জানেন এটা কতবার প্রলুব্ধকারী ছিল, আল্লাহ জানেন সেই আসক্তি কতটা শক্তিশালী ছিল, আল্লাহ জানেন পাপে কত গভীরে আপনি ছিলেন, আল্লাহ জানে আপনার উপরে শয়তানের সেই দীর্ঘ নিয়ন্ত্রণের কথা, আর আপনি সেই নিয়ন্ত্রণ ভঙ্গ করতে এবং আল্লাহর কাছে ফিরে আসতে সক্ষম হয়েছেন। আল্লাহর কাছে আপনার এই যাত্রা অন্য মানুষের তুলনায় অনেক কঠিন। আপনার সামনের প্রলোভনগুলো অনেক শক্তিশালী, আপনার সামনে অভিকর্ষের টানটু ও বেশি শক্তিশালী। এর কাছে লড়াই করে যদি আপনার কাছে এসেছেন, তাই আপনি বিশেষ মর্যাদা সম্পন্ন। এটা মনে করবেন না যে আমি তাহাজ্জুদ পড়ি না, বা আমি অতটা ভালো না, অথবা আমি আরবি জানি না, বা আমি এখনও সম্পূর্ণ কোরআন পাঠ করিনি, আর আমি তাজবিদের নিয়মগুলো জানি না। না, আপনার বিশেষত্ব এই জন্য না যে আপনি সতেরো বার হজ করেছেন, আপনার ইবাদতের জন্য আল্লাহর কাছে বিশেষ না। আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন কারণ আপনি পাপ থেকে বেরিয়ে এসেছেন আর আপনি তার ভয়েই ভীত। এটাই আপনাকে আল্লাহর কাছে বিশেষ মর্যাদা সম্পন্ন করে। তাই আপনিও ইবাদুর রহমান।